ফিরল সবাই স্কুলেতে সাঙ্গ হলো ছুটি আবার চলে বই বগলে সবাই গুটি গুটি পড়ার পরে কার কি রকম মনটি ছিল এবার সময় এলো এখন তারি হিসেব খানা দেবার কেউ পড়েছেন পড়ার পুঁথি কেউ পড়েছেন গল্প কেউ পড়েছেন হত্ত মতন কেউ পড়েছেন অল্প কেউ বা তেরে গড় গড়িয়ে মুখস্ত কয় ঝাড়া কেউ বা কেবল কাঁচু মাচু মোটে না দেয় সারা গুরু মশাই এসে ক্লাসে বললেন ওরে গদাই এবার কিছু পড়লি নাকি খেলতি কেবল সদাই গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে এবার পড়ার খেলা যায় সর্বনেশে মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া একেবারে অমনি ধপাস পড়ার মতো পড়া